তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
राजा जी।
तो चलिए शुरू करते हैं।
গিটার তুমি ধন্য জাম্বুরা আটকিয়ে রাখার জন্য। গিটারের বাকি অংশ পাওয়া গেছে।
नहीं।
আপুর গিটারের সুরে আমিও গিটার বাজিয়ে ফেললাম। গিটারের শূন্যস্থান এবার পূর্ণতা পেয়েছে।
শয়তানের।
अभी मजा आएगा ना भिड़ो।
तो चलिए शुरू करते हैं।
বিশাল বড় সুড়ঙ্গ, এত বড় সুড়ঙ্গের মধ্যে টাইটানিক জাহাজ ঢুকবো। উপরে গোল গোল, ভিতরে কর্ণফুলি টানেল। ভালো জাতের গাভী প্রতিদিন বিশ লিটার দুধ দেয়।
नहीं।
এইরকম একটা মাল পেলে সন্দেশে ব্যবসা করতাম। আফ্রিকায় পাঠাতে হবে, সেখানে ভরপুর পুষ্টি পাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মনে ভাবি আমাদের ডিনারের দাওয়াত দিচ্ছে।
तो चलिए शुरू करते हैं।
এত বড় বড় জিনিস ওর কি ওজন লাগে না? পুরো একটা গ্রাম খাওয়ানো যাবে।
नहीं।
বাচ্চারা, তোমরা খুলে খাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।